o amar desher mati tomar pore thekai matha, রবীন্দ্রনাথের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। o amar desher mati tomar pore thekai matha, এই গানটির পর্যায় হল স্বদেশ। গানটির তাল দাদরা, দাদরা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। গান শুরু হবে তালের তৃতীয় মাত্রা থেকে। প্রথমে অন্য ক্লাসের মতোই সম্পূর্ণ গানের swaralipi ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দেব, তারপর সবশেষে দেখাবো harmonium অংশ। শুরু করছি আজকের ক্লাস। o amar desher mati tomar pore thekai matha, o amar desher mati tomar pore thekai matha। এই পর্যন্ত যেই পর্যন্ত গাইলাম swaralipi বুঝিয়ে দিচ্ছি। সা মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে। শুদ্ধ রে, তার সাথে রয়েছে কোমল গা, শুদ্ধ মা পা। এরপর যখন অন্য স্বর পাবো তারপর আবার তখন বলে দেব। গান শুরু হবে তালের তৃতীয় মাত্রা থেকে। দাদরা তাল ধা ধি না না তি না ধা, অর্থাৎ প্রথম দুই মাত্রা ধা ধি বাজবে, তারপর তৃতীয় মাত্রা থেকে শুরু করতে হবে। সা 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 নি o amar desher mati, সা নি সা রে গা গা রে tomar pore রে রে গা মা পা ঠেকাই মাথা, রে মা গা রে সা। তারপর ও আমার যখন করব তখন সা থেকে স্পর্শ করে শুদ্ধ রেতে আসতে হবে। প্রথমে ও আমার ছিল সা থেকে, o amar রে রে সা নি দেশের মাটি সা নি সা রে গা গা রে, তোমার পরে রে রে গা মা পা ঠেকাই মাথা, রে মা গা রে সা। তারপর তালের তৃতীয় মাত্রা থেকে শুরু হবে এখানে। তোমাতে মা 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 বিশ্বময়ীর পা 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 পা, তোমাতে বিশ্বমায়ের মা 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 পা ধা সা নি ধা। এখানে পেলাম কোমলনি, আর এটা হলো শুদ্ধ ধা। এখানে বলে রাখি সা স্পর্শ হয়ে রয়েছে। যদি সা এখানে স্পর্শ না থাকতো, শুধু মা থাকতো, তাহলে কেমন হতো? তোমাতে মা মা মা, কিন্তু করতে হবে সা স্পর্শ করে, তোমাতে, এইভাবে। তারপর এখান থেকে দেখাচ্ছি আঁচল পাধা পা মা মা, এটাও কিন্তু মা, যেহেতু লয়ের সাথে এখানে হসন্ত চিহ্ন, তাই এখানে মা আর না লিখে শুধু আকার দেওয়া হয়েছে। পাধা পা মা আঁচল পাতা গামা, o amar desher mati তোমার পরে ঠেকাই মাথা। এই পর্যন্ত টেনে রাখতে হবে, অর্থাৎ তালের চতুর্থ মাত্রা পর্যন্ত টেনে রেখে তালের শেষের যে দুই মাত্রা, সেই দুই মাত্রায় করতে হবে তুমি। এখান থেকেই শুরু হচ্ছে অন্তরা। তুমি মিশেছ মোর দেহের সনে, এই পর্যন্ত টেনে রাখতে হবে। পা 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 ধামা পা ধা নি সা রে সা নি সা, এখানে একটু কনফিউশন হতে পারে, সানি তো এখানে লেখা নেই, কিন্তু তাহলে কেন শেষে সানিটা এক মাত্রায় হলো? এক মাত্রায় সানি হয়নি, অর্থ হলো রে এখানে দেড় মাত্রা আর সা এখানে অর্ধমাত্রা। বিসর্গ চিহ্ন দিয়ে লেখা হয় অর্ধমাত্রা আর আকার চিহ্ন দিয়ে লেখা হয় এক মাত্রা। তাই রে এখানে দেড় মাত্রা, সা অর্ধমাত্রা। সায়ের সাথে কিন্তু কোনো আকার নেই। তাহলে অর্ধমাত্রা করতে হবে খুব অল্প আর দেড় মাত্রা একটু বেশি। তাই রে একটু বেশি টেনে রেখে নিটা গলায় লাগানোর আগে সা স্পর্শ করে নিতে আসতে হবে। তাই এরকম করে করা হলো। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর সা সা নি সা রে রে প্রাণে মনে সা সা রে সা নি ধা। এই পর্যন্ত করার পরে আবার যেতে হবে এখানে। মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে সা সা রে সা নি ধা পা, পাতে এসে শেষ হলো। তারপর তালের তৃতীয় মাত্রা থেকে শুরু হবে। তোমার ওই শ্যামল বরণ মামা গামা পা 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 কোমল মূর্তি, ধা থেকে সাথে যেতে হবে। পা পা ধা সা নি ধা মর্মে গাথা পা ধা পা মা গা মা। o amar desher mati tomar pore thekai matha। এখানে চলে আসতে হবে তালের প্রথম দুই মাত্রা পর্যন্ত। ও গো মা, সা থেকে যেতে হবে রেতে। রে রে সানি তোমার কোলে সানি সারে গাগারে জনম আমার রে রে গা মা পা মরণ তোমার মা মা গা রে রে গা মা গা। এবার পৃষ্ঠা উল্টাতে হবে। বুকে ও মা রে সা রে সা নি। তারপর আবার সামনের পৃষ্ঠায় যেতে হবে। ওমা বলার পরে এবার শুরু করতে হবে এখান থেকে। ও গো মা এবার আর করব না। তোমার কোলে জনম আমার মরণ তোমার। পরের পৃষ্ঠায় যাচ্ছি। বুকে। এবার এই তিন মাত্রার পরিবর্তে ঢুকবে এই তিন মাত্রা, অর্থাৎ এই তিন মাত্রাও হলো সা। সা সা 1 2 3 4 5, 5 মাত্রা টেনে রাখতে হবে। পুরো এখান থেকে এই পর্যন্ত যাবে এক আবর্তন। তারপর তালের প্রথম মাত্রা থেকে শুরু হবে এখানে। তোমার পরেই খেলা আমার দুঃখে সুখে। সা থেকে যেতে হবে মাতে, সাতেই ছিলাম। তোমার মা গা মা পা পরেই পা পা ধা। তারপর ধাতে ছিলাম, ধা থেকে যেতে হবে সা, সা থেকে আসতে হবে কোমল নিতে। খেলা আমার সা নি ধা পা ধা পা দুঃখে সুখে মা মা গা মা। এই পর্যন্ত তালের প্রথম চার মাত্রা ধা ধি না না। ফাঁক পড়বে, তারপর শেষে তালের দুই মাত্রায়, শেষের দুই মাত্রায় করতে হবে তুমি। তুমি অন্ন মুখে তুলে দিলে, পা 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 ধা মা পা ধা নি সা রে সা নি সা। তুমি শীতল জলে জুড়াইলে অন্ন এখান থেকে দেখাই। তুমি সা সা শীতল জলে নিসারে রে জুড়াইলে সা সা রে সা নি ধা। তারপর এখানে চলে আসতে হবে। এবার আর তুমি করা যাবে না। অন্ন মুখে তুলে দিলে তুমি শীতল জলে জুড়াইলে সা সা রে সা নি ধা পা, পাতে এসে শেষ হলো। তারপর তুমি যে সকল সহা মামা গামা পা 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 সকল বহা পা পা ধা সা নি ধা মাতার মাতা পাধা পা মা গা মা। o amar desher mati tomar pore thekai matha। তারপর তালের প্রথম মাত্রা থেকে অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, সা নি সা রে গা গা রে, অনেক তোমার খেয়েছি গো, রে রে গা মা পা, অনেক নিয়েছি মা, মা মা গা রে রে গা মা গা রে সা, ও মা রে সা নি, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। এবার ছি মা 1 2 3, এই তিন মাত্রা বাদ, তারপর এখানে রে সা সা, এক মাত্রা, দুই মাত্রা, তিন মাত্রা, তিন মাত্রা থাকতে হবে। তারপর তালের শেষের দুই মাত্রায় বলতে হবে তবু। তবু জানি নে যে মা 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 গা মা পা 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 ধা, তারপর ধা থেকে যেতে হবে সাতে। কি বা তোমায় সা নি নি ধা পা ধা পা দিয়েছি মা।
মা মা গা মা। তারপর তালের শেষের দুই মাত্রায় বলতে হবে আমার। আমার জনম গেল বৃথা কাজে, পা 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 ধা মা পা ধা নি সা রে সা নি সা। আমি কাটানু দিন সা সা নি সা রে রে ঘরের মাঝে, সা সা রে সা নি ধা। জনম গেল পাধা মা পাধা বৃথা কাজে। আমি কাটানু দিন ঘরের মাঝে। পাতে এলাম সা সা রে সা নি ধা পা। তারপর তালের চতুর্থ মাত্রা অর্থাৎ ফাঁক থেকে শুরু হবে তুমি। তুমি বৃথা আমায় মা গা মা পা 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 শক্তি দিলে পা ধা সা নি ধা শক্তি দাতা পাধা পা মা গা মা। o amar desher mati tomar pore thekai matha। এবার দেখাবো harmonium অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। হারমোনিয়ামের বাঁ দিক থেকে 1 2 3 4 5, এই 5 নম্বর কালো পর্দাটি হল বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, তারপর আবার তার সপ্তকের সা, তার সপ্তকের রে, নিচে মন্দ্র সপ্তকে শুদ্ধ নি। এই পর্দাগুলো গানে বাজবে। গান শুরু হবে সা থেকে। o amar সা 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 নি দেশের সা নি সা রে গা মাটি গারে তোমার পরে রে রে গা মা পা ঠেকাই মাথা রে মাগা রে সা। o amar desher mati tomar pore thekai matha tomate মা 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 বিশ্বময়ীর। তারপর যেতে হবে সা থেকে মাতে। তোমাতে বিশ্বমায়ে পাধা সা নিধা আঁচল পাধা পামা পাতা গামা। o amar desher mati tomar pore thekai matha। তারপর অন্তরা। তুমি মিশেছ মোর পা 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 ধা মা পা ধা দেহের সনে নিসা রে সা নিসা তুমি মিলেছ মোর সা সা নি সা রে রে প্রাণে মনে সা সা রে সা নি ধা মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে সা সা রে সা নি ধা পা, পাতে এসে শেষ হলো। তারপর মা থেকে তোমার ওই মা মা গা মা পা শ্যামল বরণ পা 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 কোমল মূর্তি পা পা ধা সা নি ধা মর্মে গাথা পাধা পা মা গা মা। o amar desher mati tomar pore thekai matha o গো মা, সা থেকে রেতে যেতে হবে। রে রে সানি তোমার কোলে সানি সারে গাগারে জনম আমার রে রে গা মা পা মরণ তোমার মামা গা রে রে গা মা গা বুকে ও মা রে সা রে সানি তোমার কোলে জনম আমার মরণ তোমার বুকে। তোমার মা গা মা পা, সা থেকে নিয়ে যেতে হবে মাতে। তোমার পরেই মা গা মা পা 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 ধা খেলা আমার সানি ধা পা ধা পা দুঃখে সুখে মা মা গা মা তুমি অন্ন পা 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 ধা মা মুখে পাধা তুলে দিলে নিসারে সানিসা তুমি শীতল জলে সা সা নি সা রে রে জুড়াইলে, সা সা রে সা নি ধা অন্ন মুখে তুলে দিলে। তুমি শীতল জলে জুড়াইলে। পাতে এসে এবার শেষ হলো। তুমি যে সকল সাহা মামা গামা পা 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 সকল বহা পা পা ধা সা নি ধা মাতার মাতা পাধা পা মা গা মা। o amar desher mati tomar pore thekai matha অনেক তোমার সানি সারে গাগারে খেয়েছি গো রে রে গা মা পা অনেক নিয়েছি মা মামা গা রে রে গা মা গা রে সা ও মা রে সানি অনেক তোমার খেয়েছি গো অনেক নিয়েছি মা তবু জানি নে যে মা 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 গা মা পা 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 ধা কি বা তোমায় দিয়েছি মা মামা গা মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানু দিন ঘরের মাঝে সা সা রে সা নি ধা, জনম গেল বৃথা কাজে। আমি কাটানু দিন ঘরের মাঝে। এবার পাতে এসে শেষ হলো। তারপর মা থেকে
তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তি দাতা,
o amar desher mati
tomar pore thekai matha.
আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।